আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা হাবিবিহি রাউফির রহিম। আম্মা বাদ, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ, বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন ইয বাআসা ফীহিম রাসূলা। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়ুল হাবিবুল কারীম। ও সম্মানিত উপস্থিতি, আজকের এই ঐতিহ্যবাহী কুমিল্লা টাউন হল ময়দানে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন কমিটির সম্মানিত সভাপতি, উপস্থিত মাশায়েখে কেরাম, পীরানে তরিকত, বিভিন্ন দরবারের প্রতিনিধি, আশিক রাসূল, জিন্দার ইমানদার মুমিন ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা ঈদে মিলাদুন্নবী, সৃষ্টি সকল সৃষ্টি সেরা ঈদ, ঈদে মিলাদুন্নবী উপলক্ষে জুলুস করেছি, আনন্দ মিছিল করেছি, আমরা আনন্দিত হয়েছি রাসূলকে পেয়ে। কিন্তু আমাদের মতো এরকম নামধারী মুসলমান দাড়ি টুপিওয়ালা আছে, চেহারা কালা করে মসজিদে ঘরের কোনায় বসে আছে, ঠিক কিনা? আমাদের উপরে ফতোয়া দিচ্ছে সাহাবীরা মিলাদুন্নবী এভাবে করছে কিনা, জশ্নে জুলুস কোন তাবিঈন করেছে কিনা, সাহাবীরা করেছে কিনা। আমি তাদেরকে প্রশ্ন করি, তোমাদের সিরাতুন নবী সাহাবীরা করছে কিনা, সিরাতুন নবীর মাহফিল তাবেঈন করেছে কিনা, তাফসীরুল কোরআন মাহফিল কোন সাহাবী করেছে কিনা? সবকিছু কিতাবে খুঁজলে পাওয়া যায় না। আমরা জশ্নে জুলুস মাহফিল করি নবীর মহব্বতে, এরা এটা দলিল খোঁজে কিতাবের মধ্যে, কোন মহব্বতের মধ্যে যায় না। নবীর মহব্বতে ওয়াইস আল করনী বত্রিশ দাঁত ভেঙেছে, নবীর মহব্বতে সাহাবায়ে কেরাম বিনা দলিলে রক্ত পান করেছে, নবীর সাহাবীরা বিনা দলিলে আমার নবী কামলিওয়ালার প্রস্রাব মুবারক পান করেছে, আমার সাহাবীরা বিনা দলিলে আমার নবী কামলিওয়ালার গায়ের ঘাম আতর হিসাবে ব্যবহার করেছে, ঠিক কিনা? তাই ঈদে মিলাদুন্নবী আমাদের দলিলে আর দেওয়া দরকার নাই, এটা আমাদের নসিবের ব্যাপার। কিসের ব্যাপার? নসিবের ব্যাপার, তকদিরের ব্যাপার। এটা তাদের তকদিরও আছে। এই নবীকে পেয়ে মুমিনরা আনন্দিত হবে, মুনাফিকরা আনন্দিত হবে না। তাই আজকের এই ঈদে মিলাদুন্নবী মাহফিল সফল ও সার্থক করার জন্য যারা শ্রম দিয়েছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমি ঘিলাতলা দরবার শরীফের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন মোবারকবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।